পরিবেশবিদ্যার মডিউল 5-এর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব মডিউল 5-এর ENERGY SECURITY বা শক্তি নিরাপত্তা নিয়ে। এই শক্তি নিরাপত্তা অধ্যায় থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে আলোচনা করে দেব। এই বিষয়গুলো তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। দেখো, যে বিষয়গুলো মনে রাখতে হবে, শক্তি নিরাপত্তা। তো শক্তি নিরাপত্তা বিষয়টা কি বা জিনিসটা কি সেটা সম্পর্কে অবশ্যই তোমাদেরকে মনে রাখা দরকার। দেখো, শক্তি নিরাপত্তা বলতে একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য, দেখো কি বলছে, শক্তি নিরাপত্তা বলতে দেশে কোনো দেশের, যে কোনো দেশের হতে পারে, সে ভারত হোক, আমেরিকা হোক, অস্ট্রেলিয়া হোক, যে কোনো দেশে হতে পারে, যে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য নির্ভরযোগ্য, সাশ্রয়ী এবং টেকসই উপায়ে শক্তি সরবরাহ নিশ্চিত করার নীতি ও পদ্ধতিকে বোঝায়। কি বলছে? অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য নির্ভরযোগ্য, সাশ্রয়ী এবং টেকসই উপায়ে কি শক্তি সরবরাহ নিশ্চিত করা নীতি এবং তার যে পদ্ধতি সেটাকে বোঝায়। বর্তমান বিশ্বে শক্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য দেশগুলোতে জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমানোর পাশাপাশি নবায়নযোগ্য শক্তির উৎস যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ বিদ্যুতের দিকে ঝুঁকছে। দেখুন, বর্তমান বিশ্বে কি এই শক্তি নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য কী করা হয়, জীবাশ্ম জ্বালানি অর্থাৎ কয়লা, পেট্রোল, ডিজেল এই সমস্ত জ্বালানির কি ব্যবহার কমানো হচ্ছে। তার পরিবর্তে কি যে নবায়নযোগ্য শক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, তারপর বায়ু শক্তি, এগুলোর দিকে কি হচ্ছে ব্যবহার বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত নবায়নযোগ্য, যে সমস্ত নবায়নযোগ্য শক্তি, সে সমস্ত শক্তির ব্যবহার বাড়ানোর দিকে উদ্যোগ নেওয়া হচ্ছে। নেক্সট কী আছে, শক্তি নিরাপত্তার মূল বৈশিষ্ট্যগুলো হলো, দেখো এর বৈশিষ্ট্যগুলো কী কী সেগুলো পরপর আলোচনা করে দিচ্ছি। প্রথম হচ্ছে সহজ প্রাপ্যতা বা অ্যাভেলেবিলিটি, দেশের অভ্যন্তরীণ জ্বালানি অনুসন্ধান ও উৎপাদন করা এবং প্রয়োজনে সরবরাহকারী দেশ থেকে নিরবিচ্ছিন্নভাবে জ্বালানি আমদানি করার সক্ষমতা, এটা হচ্ছে সহজ প্রাপ্যতা। অর্থাৎ দেশের অভ্যন্তরে অর্থাৎ দেশের ভিতরে যে সমস্ত জ্বালানি অনুসন্ধান বা যে সমস্ত উৎপাদন করা, সেগুলো সরবরাহ করা, বিভিন্ন দেশের মধ্যে সরবরাহ করা এবং নিরবচ্ছিন্নভাবে কি জ্বালানি আমদানি করাটা সক্ষমতা। নেক্সট, তারপর হচ্ছে নির্ভরশীলতা, রিলায়েবিলিটি, অর্থাৎ রাজনৈতিক অস্থিরতা বা প্রাকৃতিক দুর্যোগের মতো পরিস্থিতিতেও যেন শক্তি সরবরাহ অব্যাহত থাকে তার নিশ্চিত করা। বিষয়টা তোমরা প্রত্যেকে বুঝতে পারছো কি বলতে চাইছি এখানে, যে রাজনৈতিক অস্থিরতা বা প্রাকৃতিক দুর্যোগের মতো পরিস্থিতিতেও যে কোনো শক্তি সরবরাহ অব্যাহত থাকে তা নিশ্চিত করা। নেক্সট হচ্ছে ব্যয় সাশ্রয়ী যোগ্যতা বা নাগরিকদের জন্য শক্তির মূল্য যেন সাধ্যের মধ্যে থাকে, অর্থাৎ সাধ্যের যেন বাইরে না থাকে তার ব্যবস্থা করা।
ওকে, নেক্সট কি? স্থায়িত্ব বা সাস্টেনেবিলিটি, এমন একটি শক্তি ব্যবস্থা গড়ে তোলা যা পরিবেশের উপর নৈতিক প্রভাব কমিয়ে আনে। কি বলছে? নৈতিবাচক প্রভাব কমিয়ে আনে এবং জলবায়ু পরিবর্তনের সময় শক্তির যোগান অক্ষুণ্ণ রাখতে পারে। এমন শক্তি ব্যবস্থা গড়ে তুলতে যা পরিবেশের পক্ষে কি নৈতিবাচক প্রভাব ফেলে, অর্থাৎ পরিবেশের উপর যেন কুপ্রভাব না ফেলে, অর্থাৎ পরিবেশের যেন গুণগত মান, কোনো কিছুর গুণগত মান যেন না কমে আসে তার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ কি এক্ষেত্রে কি জলবায়ু পরিবর্তনের সময় শক্তি এবং সরবরাহ কিন্তু অক্ষুণ্ণ রাখার ব্যবস্থা, মানে সবসময় যেন যোগান থাকে তার ব্যবস্থা রাখতে হবে। এবার এখান থেকে তোমাদেরকে কয়েকটা শক্তির উৎস অর্থাৎ চিরাচরিত শক্তির উৎস যেমন কয়লা, ডিজেল, প্রাকৃতিক গ্যাস, এগুলো একটু মনে রাখতে হবে। নেক্সট কি আছে? অপ্রচলিত বা অচিরাচরিত শক্তির উৎস কি, যেগুলো হচ্ছে সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, তো ভূতাপ শক্তি, এগুলো মনে রাখতে হবে আমাদেরকে কয়েকটা। নেক্সট আছে কি? ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলির নাম। দেখো ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেগুলো আছে তার কিন্তু নামগুলো কোথায় অবস্থিত সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, হয়তো এখান থেকে তোমরা পরীক্ষায় একটা প্রশ্ন পেয়ে যেতে পারো। প্রথমে যেটা হচ্ছে তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যা মহারাষ্ট্রের পালঘর জেলায় অবস্থিত। স্থাপিত হয়েছিল কত সালে? 1969 সালে। নেক্সট হচ্ছে রাজস্থানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি রাজস্থানের কোটা শহরে অবস্থিত, রাজস্থানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নেক্সট হচ্ছে নারোড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি উত্তরপ্রদেশের বুলন্দশহর জেলায় অবস্থিত। নেক্সট হচ্ছে কাকরাপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি গুজরাটের তাপি জেলায় অবস্থিত। নেক্সট হচ্ছে কাইগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি কর্ণাটকের উত্তর কন্নড় জেলায় অবস্থিত, কর্ণাটকের উত্তর কন্নড় জেলায় অবস্থিত। নেক্সট হচ্ছে কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি তামিলনাড়ুর তিরুনেলভেলি জেলায় অবস্থিত। এটি ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে এই বিষয়টা তোমাদেরকে মনে রাখতে হবে, ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? সেটা হচ্ছে কুদানকুলাম। আর যেটা হচ্ছে প্রথম যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটা হচ্ছে মহারাষ্ট্রের তারাপুর। এই জিনিসটা মনে রাখতে হবে। নেক্সট কি আছে? যে তামিলনাড়ুর কালাপক্কম, তামিলনাড়ুর কালাপক্কমে কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। তো এই যে কয়েকটা পারমাণবিক কেন্দ্রের নাম আর কোথায় অবস্থিত আর কোনটা প্রথম আর কোনটা বৃহত্তম, এই কয়েকটা বিষয় তোমাদের প্রত্যেককে মনে রাখতে হবে। নেক্সট কি আছে দেখে নাও, যে এনার্জি প্রসপেক্ট অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের জ্বালানির সম্ভাবনা। দেখো এই বিষয়টা তোমাদের সিলেবাসে আছে, একটু বিষয়টা সম্পর্কে একটু জেনে নেওয়াটাই ভালো। কি আছে? ভারতের জ্বালানি ভূদৃশ্য একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে নবায়নযোগ্য জ্বালানির উপর জোর দেওয়া হচ্ছে এবং জীবাশ্ম জ্বালানি থেকে দূরে সরে আসা হচ্ছে। দেশটিতে 2030 সালের মধ্যে 500 গিগাওয়াট ও জীবাশ্ম জ্বালানির উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করছে, যা টেকসই শক্তির প্রতি শ্রুতিবদ্ধতা এবং কার্বন পদচিহ্ন হ্রাসের প্রদর্শন করে। এর মধ্যে রয়েছে সৌরবিদ্যুতের জন্য ব্যাপক চাপ, যেখানে 2032 সালের মধ্যে ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে।
দেখো, ভারতের যে জীবাশ্ম জ্বালানির সম্ভাবনা বিষয়টা আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তো জীবাশ্ম জ্বালানির যে সম্ভাবনা সেটা কি হচ্ছে, যে সমস্ত জীবাশ্ম জ্বালানি মানে কয়লা, পেট্রোল, ডিজেল এই সমস্ত জীবাশ্ম জ্বালানিকে ব্যবহার আস্তে আস্তে কমিয়ে নবায়নযোগ্য যে সমস্ত শক্তি অর্থাৎ সৌরশক্তি, বায়ুশক্তি, তারপরে হচ্ছে গিয়ে জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি, এই সমস্ত শক্তির উপর কী করছে জোর দেওয়া, বেশি করে জোর দেওয়া হচ্ছে। বিশেষ করে সৌরশক্তির উপর কিন্তু বেশি করে জোর দেওয়া হয়েছে। ভারতের লক্ষ্যমাত্রা হচ্ছে 2032 সালের মধ্যে এর ক্ষমতা অর্থাৎ সৌরশক্তির উৎপাদনের ব্যবহার ব্যাপক হারে হবে, এটা অনুমান করা হচ্ছে। এরপর দেখো এনার্জি বাজেট। এনার্জি বাজেট কি? পৃথিবীর এনার্জি বাজেট বা শক্তি বাজেট হলো পৃথিবীপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলে আসা এবং ফিরে যাওয়া শক্তির ভারসাম্য। বিষয়টা বুঝো কি বলছে এনার্জি বাজেট? পৃথিবী পৃষ্ঠ, বায়ুমণ্ডলে আসা এবং ফিরে যাওয়ার শক্তির ভারসাম্য। সহজ ভাষায় বলতে গেলে সূর্য থেকে পৃথিবীর যে পরিমাণ শক্তি পায় এবং পৃথিবী থেকে মহাকাশে যে পরিমাণ শক্তি ফিরে যায় তার মধ্যেকার যে ভারসাম্য বা ব্যালেন্স, সেটাই হচ্ছে কি এনার্জি বাজেট। অর্থাৎ শক্তির বাজেট হলো শক্তির আয় ও ব্যয়ের ব্যালেন্স শিট। শক্তির আয় ও ব্যয়ের ব্যালেন্স শিট হলো এনার্জি বাজেট। শক্তি বাজেটের কর্মশক্তি সম্বন্ধীয় ক্ষেত্র নিয়ে গবেষণা করে থাকে। ওকে, এরপরে এই মডিউলের কিছু এক লাইনের প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করে দিচ্ছি, বিষয়টা বোঝার চেষ্টা করো। দেখো কি আছে প্রথমে, উৎকৃষ্ট মানের কয়লা হলো অ্যানথ্রাসাইট, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো কার্বনের উপস্থিতি অনুযায়ী কয়লাকে চার ভাগে ভাগ করা হয়েছে, anthracite, bituminous, lignite, anthracite, bituminous, lignite ও পিট, এই চার ধরনের কয়লা। তার মধ্যে সর্বোৎকৃষ্ট মানে কয়লা হচ্ছে কি অ্যানথ্রাসাইট, আর সর্বনিম্ন মানে কয়লা হচ্ছে পিট, এটুকু মনে রাখবে। নেক্সট, ভারতের প্রাচীনতম কয়লা খনি হলো রানীগঞ্জ। প্রাচীনতম কয়লা খনির নাম কি? রানীগঞ্জ। নেক্সট হচ্ছে কয়লা উত্তোলনে ভারতের প্রথম রাজ্য হলো ছত্তিশগড়, সেখানে সবচেয়ে বেশি কয়লা উৎপন্ন হয়। নেক্সট কি আছে, ভারতের কয়লা খনিগুলির জাতীয়করণ করা হয় 1972 সালে, মোস্ট ইম্পর্ট্যান্ট। ভারতের কয়লা খনি জাতীয়করণ কবে করা হয়? 1972 সালে। এরপরে দেখো কি আছে, খনিজ তেলকে তরল সোনা বলা হয়। নেক্সট হচ্ছে ONGC এর সদর দপ্তর দেরাদুনে অবস্থিত। নেক্সট, OPEC এর প্রধান কার্যালয় অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে অবস্থিত, মোস্ট ইম্পর্টেন্ট, দুটো ভালো করে মনে রাখবে। নেক্সট কি আছে, ভারতের ঝাড়খণ্ডের জাদুগোড়ায় ইউরেনিয়াম উত্তোলন খনি আছে। এটা হচ্ছে ভারতের বৃহত্তম ইউরেনিয়াম উত্তোলন খনি। এই প্রশ্ন কিন্তু SLST 1-এ কিন্তু এসেছিল যে নিম্নলিখিত কোন জায়গায় ইউরেনিয়াম উত্তোলন করা হয়? এরকম চারটা অপশান দেওয়া ছিল। তো সঠিক উত্তরটা এর একটা অপশান ছিল জাদুগড়াই। তো সঠিক উত্তর জাদুগড়া, জাদুগড়ায় ইউরেনিয়াম উত্তোলন করা হয়। আর এই জাদুগড়া ভারতের বৃহত্তম ইউরেনিয়াম উত্তোলন খনি। নেক্সট কি আছে? পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের উৎস হলো ইউরেনিয়াম। পারমাণবিক উৎপাদনের উৎস হচ্ছে কি ইউরেনিয়াম, অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সর্বাপেক্ষা বেশি ইউরেনিয়াম ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে এনটিপিসির সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। NTPC National Thermal Power Corporation এর নতুন সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। নেক্সট হচ্ছে এনটিপিসি স্থাপিত হয় 1975 সালে, সালটা মনে রাখবে 1975 সালে। নেক্সট হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে ওঠে দার্জিলিংয়ের সিদ্রাপংয়ে 1897 সালে। দার্জিলিং জেলার সিদ্রাপংয়ে জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে ওঠে। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবনের দুর্গাদুয়ারিতে জোয়ার ভাটা শক্তি উৎপাদনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দুর্গাদুয়ারিতে জোয়ার ভাটা শক্তি উৎপাদন কেন্দ্র গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। নেক্সট হচ্ছে ভারতের বৃহত্তম লৌহ খনি হলো বাইলাডিলা। ভারতের বৃহত্তম লৌহ খনির নাম কি? বাইলাডিলা, মনে রাখবে। নেক্সট কি আছে? বায়ু শক্তি উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হলো তামিলনাড়ু। তামিলনাড়ুতে সবচেয়ে বেশি বায়ু শক্তি উৎপাদন করা হয়। নেক্সট, ভারতের বৃহত্তম জোয়ার ভাটা শক্তি কেন্দ্র হলো কাম্বে উপসাগর। ভারতের বৃহত্তম জোয়ার ভাটা শক্তি কেন্দ্র হলো কাম্বে উপসাগর। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটির নাম হচ্ছে তাইচুং। তাইচুং চীনে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি হলো তাইচুং। নেক্সট, ভারতের পরমাণু শক্তি কমিশনের সদর দপ্তর অবস্থিত মুম্বাইয়ে অবস্থিত। ভারতের পরমাণু শক্তি কমিশনের সদর দপ্তর মুম্বাইয়ে অবস্থিত। নেক্সট, পৃথিবীর প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র হলো অবনিনস্ক। ভারতের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র হলো অবনিনস্ক, মনে রাখবে। নেক্সট কি, প্রাকৃতিক গ্যাসের প্রধান উৎস হলো মিথেন, যার সংকেত হচ্ছে CH4, সংকেতটা মনে রাখবে মিথেন। নেক্সট কি আছে, বায়োডিজেল তৈরি করা হয় জ্যাট্রোপা নামক উদ্ভিদ, ডিজেল তৈরি করতে জ্যাট্রোপা নামক উদ্ভিদ ব্যবহার করা হয়, অর্থাৎ জ্যাট্রোপা থেকে বায়োডিজেল তৈরি করা হয়। তো এই ছিল মডিউল 5-এর কিছু গুরুত্বপূর্ণ বিষয়, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তোমরা ভিডিওটি ভালো লাগছে তোমরা লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এর পরের ভিডিওতে মডিউল 6-এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে দেবো। ওকে, ধন্যবাদ।